ভিউয়ার্স, এই যে দেখুন এখন কি সুন্দর অনেক ঘন ক্রিম বের হচ্ছে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ক্রিম বের হচ্ছে, এই যে আপনার এটা দিয়ে ক্রিম, এই যে দেখেন অনেক ঘন ক্রিম, মানে দুধের ফ্যাট ভালো, তাই আপনার ক্রিমও ভালো আসতেছে। এই যে আমি অল্প দুধ দিয়ে টেস্ট করলাম, 5 থেকে 5 কেজির মতো দুধ। আর মেশিনটি চলতেছে এখন ইলেকট্রিক্যালি, মানে মোটরের সাহায্যে। এই মেশিনটি দুইভাবে চালানো যায়, এক হচ্ছে আপনার হ্যান্ডেল দিয়ে, আরেক হচ্ছে আপনার এই যে মোটর দিয়ে। আর যখন আমরা মোটর ইউজ করব তখন হ্যান্ডেলটি খুলে রাখবো, আর যখন আমরা হ্যান্ডেল ইউজ করবো মোটরের বেল্টটি খুলে রাখবো। তো ভিউয়ার্স, এই যে দেখুন আমাদের ক্রিম বের হচ্ছে। এই যে এটা হচ্ছে আপনার ফ্যাট ফ্রি দুধ, এটা হচ্ছে মূলত ফ্যাট ফ্রি দুধ, আর এটা হচ্ছে আপনার ক্রিম। এই যে দেখেন বালতিতে আপনার ক্রিম জমা হচ্ছে এটা। ভিউয়ার্স, মোটামুটি অনেক ধরনের গরু আছে মাশাল্লাহ, অনেক বড় বড় গরু। তো ভিউয়ার্স, আর আমাদের যে মেশিনটি, এটি ইন্ডিয়ান পারাস কোম্পানির মেশিন। ইন্ডিয়ান কেউ বলে পারাস, কেউ বলে পরশ, আসলে যাই যে নামে ডাকতে পারে। তো আমার মুশারফ ভাই আমাকে বলছিল যে মেশিনটা একটু সমস্যা দিচ্ছে, সেই মেশিনটি আমি সার্ভিস করার দেখার জন্যে আমি আসছি। আমি বলছি মুশারফ ভাইকে, ভাই মেশিন সমস্যা নাই।